আর হন, তোর একটা কথা কই, আমার পিছে ঘুরে তোর কোনো লাভ নেই। আমার একটা বয়ফ্রেন্ড আছে, আমি প্রেম করি।
আমার পরের প্ল্যান ছিল তোমাকে বিয়ে করা, সেটা
ঠিক আছে।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
খাবারের দোকান।
আসেন চাচা আসেন, গরম গরম খাবার খেয়ে যান। চাচা প্রতি প্লেট পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে, আমাকে দুইটা দাও।
আব্বা এখানে খাওয়া লাগবো না, চলো আমরা বাড়িতে গিয়ে খাবো।
এটা কি কস, সকালে নাস্তা না করে বাড়াইছি, পেটের মধ্যে ইন্দুর দৌড়াইতেছে, চোচো করতেছে, আর তুই কস বাসায় গিয়ে খামু, এখানে খামু।
চাচা মাইয়া মানুষ তো একটু কমই বুঝে, আপনি একবার আমার খাবারটা খাইয়ে দেখেন, বারবার আইবেন। আর এই এলাকার মধ্যে পুরো বেস্ট খাবার হইতেছে আমার।
শুধু মুখ দিয়ে বেস্ট করলে তো হবো না, আমি খাইয়া দেখবো তারপরে কমু বেস্ট নাকি খাবার।
আচ্ছা চাচা আপনি খাইয়া দেখেন, যদি ভালো না লাগে তাহলে টাকা ফেরত।
আচ্ছা সে দেখান যাবো, হাত ধোয়ার পানি কই দাও।
এই যে চাচা পানি।
কত বড় সাহস তুই আমার বাপের খাইতে ডাকছোস, বেহাই একটা।
আমি কি ডাকছি? তোর বাপে তো নিজেই আইস।
তাহলে তুই খাইতে কবি কেন?
তুই আমার লগে প্রেম করে আমারে শেখা দিছিস, তোর প্রতিশোধ নেওয়া লাগবো না? আজকে তোরে আর তোর বাপরে খাবারের লগে বিষ মিশিয়ে খাওয়াম।
আমি খাম না, তুমি একলাই খাও।
তুইও তো ভোরের থেকে খিদে খিদে করে দৌড়ালি আমারে, আর এখন তুই কস খামু না, খিদে নাই। এই ঠিক আছে, একটা বড় আমার দাও। দেখছো? হুম, এত সুন্দর খাবার কে রান্না করছে?
চাচা আমি রান্না করছি।
বাহ, খুব স্বাদ হয়েছে। স্বাদ তো না, মনে হইতেছে একেবারে আগুন আগুন।
জি চাচা।
তুই এত সুন্দর রান্না করে তুমি ফুটপাতে বেচতেছো কেন? আশপাশ দিয়ে একটা দোকান লইতে পারতা।
চাচা এটা তো আমার ব্যবসা না, মাসিক বেতন চুক্তিতে আমি এখানে কাজ করি। আর এত টাকা কই দোকান দেওয়ার মতো, টাকার অভাবে প্রেমিকাই চলে গেছে।
আচ্ছা শোনো, তোমার একটা কথা কই,
বলেন।
আমারও খাবারের হোটেল আছে, ওইখানে তুমি চাকরি লও, তোমার আমি দশ হাজার টাকা দিব।
আব্বা তুমি কি পাগল হয়ে গেছো?
তুই চুপ থাক, আজ দুই মাস ধরে ভালো বাবুর্চি নাই, রানতে রানতে আমার হাত পা পুড়া শেষ হয়ে গেল গা।
না চাচা, পাঁচ দশ হাজার টাকার লেগে আর এই চাকরি বদল করবো না। পাঁচ দশ হাজার টাকায় কি হয়, বিয়েটাও তো হইব না।
কি কও, বিয়ে হইব না কেন?
কোনো বাপেই তো তার মাইয়ারে আমার লগে বিয়ে দিব না। এ ধরেন আপনার কথাই কই, আপনি কি কোনো দশ হাজার টাকা বেতনের পোলার লগে আপনার মাইয়ারে বিয়ে দিবেন?
প্রশ্নই আসে না।
দেখছেন, আপনি নিজেই দিবেন না। তাই ভাবছি বেশি বেতন না পাইলে চাকরিটা আর বদল করবো না।
বাদ দাও আব্বা, এসব ছোট লোক সারা জীবন ছোট লোকই থাকবো। ওরে আমাকে হোটেলে না, ওর কোনো দরকার নাই, আমি তোমার বাবুর্চি খুঁজে দিব।
এ বাবা, তোমারে আমি বারো হাজার টাকা দেবো, আর প্রতি বছরে দুই হাজার টাকার বেতন বাড়ায় দেবো। আর না করো না বাজান, চলো।
ঠিক আছে, আপনি যখন এত করে কইতেছেন আপনার হোটেলে যাই আমি চাকরি করব।
আচ্ছা।
এই তুই এখানে কেন আইছিস? হ্যাঁ
ও মা, আমার চাকরি হইছে, আজকে আমার জয়েনিং ডেট, আর আমি আমো না?
আমার এখানে চাকরি হয়েছে, এমন একটা ভান ধরতেছে মনে হয় ডাক্তার ইঞ্জিনিয়ারের চাকরি হয়েছে।
চাকরি তো চাকরি, ডাক্তারের চাকরিও একটা চাকরি, ইঞ্জিনিয়ারের চাকরিও একটা চাকরি।
এই যা তো তুই এখান থেকে যা, আমার এখানে তোর কোনো কাজ নেই, যা। সেটা কি
এই যে তোকে হোটেলটা দেখতে পাচ্ছ না, এটা আমি নিজের করে নিতে চাই, তোরই বিয়ে করতে চাই।
হোটেল নিজের নামে করবি না? দেখাইতেছে তোরে, দাঁড়া। আব্বা আব্বা।
এই ছেলে, তোমার তো আমি ভালো মনে করছিলাম, ভাবছিলাম তোমার উপকার করব, এ জায়গায় এসে তুমি রান্না করবা, নাম কামাইবা, তা না করে উল্টা তুমি আমার হোটেলে নজর দিছো। আমি কি খাল কেটে কুমির আনলাম নাকি?
চাচা আমি কি এমন খারাপ কথা কইলাম কন?
তুমি নাকি আমার হোটেল নিজের করে নিবা কইছো?
হ চাচা কইছি। এখন নিজের কইরা কাম না করলে কাম কি ভালো হইব? নিজের রান্না, নিজের কাস্টমার, নিজের ব্যবসা মনে করে কাম করলেই তো কাজটা ভালো হইব, তাই না চাচা? চাচা আপনিই কন, পর পর মনে করে যদি আমি কামটা করি কাম ভালো হইব?
না না, এ পোলা তো ঠিকই কইছে।
রান্নার সময় তো হয়ে গেছে, টাকা দেন, আমি তাহলে বাজারটা করে নিয়ে আসি।
ও হ
না আব্বা, ওরে কোনো টাকা পয়সা দিবা না, তুমি ওরে চিনো না জানো না, পরে টাকা মাইরা উল্টা পাল্টা বাজার করবো।
ঠিক আছে, তাহলে আপনিই যান বাজারটা করে নিয়ে আসেন।
হ আমি যাইতেছি, আমি আর ফারুক গিয়ে বাজার করবো, তুমি আমার টাকা দাও।
ঠিক আছে।
আছে তো পচা শাকসবজি দিয়ে কি করবেন?
স্টিং ফিস্টিং this is কাঁচামরিচ আছে, কাঁচামরিচ।
এ লোক পাগল নাকি?
This is ইংরেজি ভাষা, হ্যাঁ আপনি বুঝবেন না, আপনি দেন যা আছে তা দিয়ে দেন। মাছ is fresh, আপনি জলদি কুকিং করেন, কাস্টমার আসবে এবং ইটিং ইটিং সুন।
হাসির মধ্যে কেমন জানি রহস্য পাইতাছি, কাহিনী কি? হ্যাঁ এই তো, হায় হায়, এই পচা বাজার করে আনছেন কেন? তাহলে কি রোজ এমন পচা বাজার করা হয়?
হ এরম পচা বাজারই করা হয়।
তাই তো কই, সকাল থেকে আইছি হোটেলে কোনো কাস্টমার নাই কেন? এর চেয়ে তো আমার ভাঙা হোটেলই ভালো ছিল, ভরপুর কাস্টমার।
সেই বাজার দিয়ে রান্না করলে করবি, নাহলে যা।
কিরে এই কি হয়েছে তোকে? হ্যাঁ, এরকম ক্যাচার মেচার চিল্লাচিল্লি করতেছিস কেন? কি হয়েছে?
এই যে চাচা দেখেন, আপনার শেহজাদি পচা মাছ মাংস বাজার করে নিয়ে আইছে।
কি করছিস রে? এই তোরা না কইলি ও টাকা মারে দিব, তাই তোরা বাজার করবি? এই পচা তো চলে এসেছিস কেন? এই বাবা হাসান, তুই এক কাম করতো বাবা, এই বাজারগুলো লয়ে ওর সাথে লয়ে যা, যে সব বদলে বদলে লিয়ে আয়।
ঠিক আছে স্যার।
কি ব্যাপার, রিয়াকশন দেয় না কেন?
রিয়াকশন is coming, একটু ওয়েটিং করি।
এই হোটেলে কে আছো, এদিকে আসো তো।
স্যার আসছি।
যে রান্না করেছে তাকে ডাকো।
জি স্যার।
পঁয়ত্রিশ জন না? আচ্ছা পাঠিয়ে দিতেছি, রেডি হয়ে গেছে।
হোটেলে চলো, কাহিনী হয়ে গেছে।
কি হয়েছে?
তোমার পছন্দের বাবুর্চি রান্না খাই এক লোক খেপা পুরো আগুন।
কস কি?
চলতে চলো।
চল তো।
এই খাবার কি তুমি রান্না করেছো?
জি স্যার।
অসাধারণ। এর আগে ঢাকার শহরে এরকম রান্না আমি কখনোই খাইনি, খুবই ভালো লেগেছে। এই রেখে দিই। আর রাখো না, রাখো রাখো রাখো।
Thank you sir.
আর শোনো, এটা হচ্ছে আমার কার্ড, ফাইভ স্টার রেস্টুরেন্টের আমি ম্যানেজার। যদি কখনো প্রয়োজন মনে হয় সাথে সাথে আমাকে ফোন দিবে।
ঠিক আছে স্যার।
ভালো লাগছে।
ভূতটা এখনো যায় নাই না? দেখছোস দুইশো টাকা খাইয়া দশ গুণ দিল বকশিস, আর তুই খালি ক্যাচ ক্যাচ করস। কেমন ভালো রান্নাটা করছে। হ্যাঁ হাসান,
জি চাচা।
এই বাবা আমি একটু গ্রামের বাড়ি যাচ্ছি, দুদিন থাকবো ওইখানে, তুমি একটু দেখে শুনে হোটেলটা চালাইও।
ঠিক আছে চাচা, আপনি একদমই চিন্তা করেন না, আমি আছি তো।
জানি তো তুমি আসার পর থেকে তো আমার চিন্তা এমনি কমে গেছে, তাও কইলাম আর কি।
ঠিক আছে চাচা, সাবধানে যাই।
আচ্ছা।
কি হইছে, ডাকাডাকি করতেছিস কেন?
তোরা তো কেয়ারিং স্যার কত আমারে। আমার একটা জিনিস মাথায় আহে না, তোকে মরা হোটেলের প্রাণ ফিরিয়ে দিলাম আমি, তারপরে তোরা তো কেয়ারিং স্যার। যেই হোটেলে আগে পঞ্চাশ থেকে একশো জন কাস্টমার আসতো, এখন সেই হোটেলে পাঁচশো থেকে হাজার জন কাস্টমার আসে। আমার প্রতি তো তোর ভালোবাসা আগে থেকেই নাই, তাই বলে কি তোর নিজের হোটেলের প্রতিও ভালোবাসা নেই?
না নাই, কারণ আমি ভালো করে জানি তুই এগুলো কেন করতেছিস। এগুলো সব তো নাটক, ভণ্ডামি।
তাই?
হ তাই। আর হন, তোর একটা কথা কই, আমার পিছে ঘুরে তোর কোনো লাভ নেই। আমার একটা বয়ফ্রেন্ড আছে, আমি প্রেম করি।
সত্যি কইতাছস?
হ্যাঁ সত্যি। আরও একটা কোম্পানিতে চাকরি করে, মাসে তিরিশ হাজার টাকা বেতন পায়। তোর মতো দুই টাকার বাবুর্চি না।
আমার মনে হইতেছে তুই আমার লগে ছাপা মারতাছস।
চাপা মারতেছি। আচ্ছা ঠিক আছে, এই দুই দিন তো আব্বাই হোটেলে থাকবো না, এই দুদিনের মধ্যে আমি লই আমো, তখন তুই দেখবি সত্যি কইতাছি নাকি চাপা মারতেছি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসিস, আমিও দেহুম। তবে তোরে আমি একটা কথা কই, দিন শেষে আমারই তোর বিয়া করা লাগবে, দেখিস।
এই তো ভালো, তোমার?
আলহামদুলিল্লাহ। তো আজকে দেখা করতে এলা, বাজার নাই নাকি?
ঠিকই ধরছো, আমার বাপে গ্রামে গেছে।
শুনলাম তুমি হোটেলে নাকি নতুন বাবুর্চি আইছে, খুব সুন্দর রান্ধে।
ও
তাহলে একদিন আমুনে খাইতে, কি কও?
তুমি আসো খাওয়ার দান্দায়, আর আমি পারি না ওরে তাড়ায় দিতে।
কেন কি হইছে? ওরে তারাই বা কিনলিগা?
হ্যাঁ অনেক কাহিনী। আচ্ছা শুনো, তোমার একটা হেল্প লাগবো। কালকে তুমি আমাকে হোটেলে যাইবা, তারপরে খাবার খাইবা, আর খাবার যদি ভালো হয় তাও উল্টাপাল্টা কথা কই ওর ইচ্ছা মতো ঝাড়বা আর গালাগালি করবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপার, কালকেই যাইতেছি আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকেই কিন্তু আইবা, পরশু কিন্তু আমার বাপে আবার আয়া পড়বো।
আচ্ছা ঠিক আছে জানেবান।
আই তোমার কি করতে আনছে, তুমি কি করতেছো? হ্যাঁ এমন ভাবে খাইতেছো মনে হয় জীবনে খাও নাই, খাইয়াই যেতেছো খাইয়াই যেতেছো।
আরে খাবারটা এত মজা হইছে না, গালার ভিতরে গালি দিতে মন চাইতেছে না।
আমার কিন্তু খুব রাগ হইতাছে, তুমি ওরে ডাক দিয়ে ঝাড়ি দাও এক্ষুনি।
আচ্ছা তুমি রাগ করো না, আমি এখনই ডাকতেছি ওরে। এই বাবুর্চি, এই বাবুর্চি,
জি স্যার বলেন।
এই এটা কোনো খাবার হইলো? এত যখন খাবার কেউ রান্ধে?
এত বাজে খাবারই যেমনি আঙুল সাইডে সাইডে খাইতেছেন, ভালো খাবার হলে তো প্লেট শুদ্ধ খেয়ে লাইতেন।
ফকিন্নির বাচ্চা, তুই এত কত কস কিনলি কা? কইছি খাবার ভালো হয় নাই মানে ভালো হয় নাই, আবার এত কত কস?
প্রতিদিনই খাই, অস্থির রান্না করে এই বাবুর্চি।
ভাই বাদ দেন, উনি হইতেছে যাতে ঠিক তালে মাতাল, আপনি আপনার খাবার খান।
আর।
এই তুই জানো সাইকে, ওই হইতাছে এই হোটেলের ভবিষ্যৎ মালিক। এই তুমি যাও তো ক্যাশে গিয়ে বসো।
Okay darling.
কেয়া, ফারুক, হাসান, কই তোমরা? এদিকে আসো।
কি সাব্বা,
এই আমার ক্যাশ বাক্সের টাকা কই?
কি কর, টাকা নাই?
হ্যাঁ, এখানে আমার চালানের টাকা ছিল, এই টাকা কই?
চাচা ডয়ের লক করা ছিল না?
লক করা থাকলে কি তুই টাকাগুলো নিতে পারতি? ভালো ভালো কইতাছি, টাকাগুলো ফেরত দে।
টাকা কি ও নিছে?
ও নিছে না তো কে নিছে? তুমি তোর উপরে সব দায়িত্ব দিয়ে গেছিলা।
চাচা আমি টাকা নেইনি।
চোর কখনো দেখছো চুরি করে স্বীকার করে? শুনো, কালকে রাত্রে আমরা দুজনে এখান থেকে চলে গেছিলাম, ও একলা খালি এই হোটেলে ছিল, ওই টাকাগুলো নিছে। ওই ভদ্রলোকের মতো কইতাছি, টাকাগুলো ফেরত দেই।
চাচা আমি উপরের ডয়ের কখনো খুইলেও দেখিনি।
আব্বা আমার আর কিছু কওয়ার নাই।
ছি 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 হাসান, তোমার আমি কত বিশ্বাস করছিলাম, আমার বিশ্বাসের এই প্রতিদান দিলা। ওটা আমার চালানোর টাকা ছিল, ওটা দিয়ে বাজার করতাম আমি। এখন কেমনে চালামো, কেমনে দোকান চালামো, আমি কি করবো? তুমি তো আমার কাছে চাইলেই টাকা দিতাম বাবা, চুরি করার কি দরকার ছিল?
চাচা কইলাম তো আমি টাকাটা নেইনি,
আব্বা ওই স্বীকার না করলে পুলিশে দাও।
থাক, থানা পুলিশ করে করে লাভ নাই, তোরা যা, যা আমার সামনে থেকে।
আমি সব টাকা পরিশোধ করে দিব। চাচা আমি চলে যেতেছি।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি হাসান, কেয়া ঘরোয়া হোটেলে আপনি কিছুদিন আগে আইছিলেন, আপনার কার্ডটা দিয়ে কইছিলেন আপনারে কল দিতে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইয়াং ম্যান, এই তুমি কেমন আছো? আরে তুমি এখন কোথায় থাকো?
স্যার আমি ঢাকাতেই আছি। স্যার আমার একটা কামের খুব দরকার ছিল।
তাই? ওকে, কোনো সমস্যা নেই, আমার ফাইভ স্টার যে রেস্টুরেন্ট আছে সেখানে তুমি জয়েন করবে। আমি খুব শীঘ্রই বাংলা খাবার রেসিপি চালু করব।
ঠিক আছে স্যার আমি চলে আসবো।
হ্যাঁ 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 চলে আসো, আমি আছি, আমি ফ্রি আছি। তুমি আসার আগে আমাকে একটা কল দিও, ঠিক আছে?
বাজার করা টাকা কই মানে? বাজার করা টাকা তো আপনার কাছে আছে।
মানে
কেন ওই দিন আপনারাই তো টাকাটা নিলেন
আপনি কি কইতাছেন এগুলো পাগলের মতো?
কেন? আপনি আর আপনার বয়ফ্রেন্ড ওই যে।
জানি না কিছু,
সত্যি করে কয় টাকা কই?
খেয়াল হইছি, কি করবি? কি হলো?
ছোট লোকের বাচ্চা, চোরের বাচ্চা, চোর, তুই আমার টাকা ফেরত দে, টাকা ফেরত দে।
আর চার লোকজন দেখতাছে,
তোরে কইছি আমার টাকা ফেরত দে তাড়াতাড়ি।
টাকা আমার মাইরা ফেলাইলেও বাইরে হইব না, জুয়া খেলা সব বাইরে ফেলাইছি। ছাড়।
আব্বা হুনো, হাসান নামগো ক্যাশে টাকাগুলো নেয় নাই,
হুম নেই নাই, আমারও তাই মনে হয়েছিল রে মা, হাসান নাই নাই, বাইরে কেউ নিয়ে গেছে।
এখন কি করবো আব্বা কও তো?
কি আর করুম, হাসান আনার পরে আমার ব্যবসাটা কেমন জমে উঠছিল, খাবারের দোকানটায় কাস্টমারে ভরে গেছিল। এখন হাসান নাই, কাস্টমারও নাই, দোকান বন্ধ। কি করবো আমি জানি না।
আচ্ছা তুমি কোনো টেনশন করো না, ওরে আমি আবার ফিরে আনো।
পারবি না রে মা, হাসানরা ফিরে আনতে পারবি না। এ হাসান আর হে হাসান নাই, ও এখন একটা ফাইভ স্টার হোটেলের বড় শেফ, আর মাসিক বেতনই পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা দেখি কি করা যায়।
যেটা বললাম, কাস্টমারের সাথে গুড বিহেভিয়ার করবা, ঠিক আছে? আর খাবারের কোয়ালিটি তো আগের চেয়ে আরো ভালো হচ্ছে। হ্যাঁ, এই রেস্টুরেন্টটা আমি আমার নিজের মতো করেই দেখি। এটা চাইনিজ রেস্টুরেন্ট হলেও এখন এটা বাংলা খাবারের জন্য বিখ্যাত হয়ে যাচ্ছে আমার রান্নার জন্য। এখানকার মেন শেফ হচ্ছি আমি।
ভালো।
বলেন ম্যাডাম, আপনি কি খাবেন?
না না আমি কিছু খাবো না।
ও, আপনাদের তো কিছু টাকা ছিল আমার কাছে, আপনি একটু বসেন, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
এই লাগবে না, আসল চোর ধরা পড়েছে।
তাই নাকি? তো কি মনে করে এই গরিবের ঘরে এলেন?
দেখো তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে জেদ করে অনেক উল্টাপাল্টা কাজ করেছি, অনেক বেশি বাড়াবাড়ি করেছি, প্লিজ মাফ করে দাও।
না না, তোমার কোনো দোষ নেই। আসলে আমি তোমার পিছনে এমনভাবে লেগেছিলাম যে।
আচ্ছা শোনো, আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই।
বলো।
তুমি তো চেয়েছিলে না আমাদের হোটেলটা যেন তোমার নামে হয়ে যাক, আমি সেটা তোমার নামে করে দিব, তুমি প্লিজ ফিরে চলো।
ও আচ্ছা, এই ব্যাপার। আমি তো এই একটা প্ল্যান নিয়ে তোমাদের হোটেলে যাইনি, আমার পরের প্ল্যান ছিল তোমাকে বিয়ে করা। সেটা
ঠিক আছে, সেটা না হয় করবে, আর বিয়ের পর আমি তোমার পাও টিপে দিব। এবার চলো।
শোনো, তোমাদের হোটেল আমার নামে লাগবে না, তুমি আমাকে বিয়ে করলেই হবে, আর সারা জীবন ভালোবেসে পাশে থাকলেই হবে। কি রাজি?
হুম।
চলো তাহলে।